বৃহষ্পতিবার ৮ই ফেব্রুয়ারি রটন্তী কালী পূজার দিন কর্পূর দিয়ে এই কাজটি করতে পারলে আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে এবং আপনার না হওয়া কাজগুলো সব কিন্তু হতে শুরু করবে। কি কাজ করবেন, কিভাবে করতে হবে, সমস্ত বিষয়টাকে এই ভিডিওর মধ্যে জানাবো। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আপনাদের যে কাজটি করতে হবে, আগামী ৮ই ফেব্রুয়ারি চতুর্দশীর দিন রটন্তী কালী পূজার সময় আপনাদের সন্ধেবেলা মা কালীর ফটো বা মূর্তিকে ভালোভাবে মুছে একটি লাল শালুর মধ্যে রাখবেন। এই কাজটি করতে গেলে আপনাকে কিন্তু একটি কর্পূরের ডিপে কিনতে হবে। কর্পূরের ডিপে বা কৌটো যেরকম থাকে দশকর্মার দোকান থেকে, সেটি আগে কিনে রেখে দেবেন এবং সেটি নিয়ে কিন্তু আপনারা আসনের মধ্যে বসবেন এবং অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ধূপকাঠি জ্বালাবেন। এছাড়া এর সঙ্গে যেটা করতে পারেন, অবশ্যই কিন্তু সাধ্যমতো কিছু নৈবেদ্য দান করবেন। নৈবেদ্য দান করা হয়ে গেলে তার সঙ্গে কিন্তু কিছুটা ৫ রকম ফল আর মিষ্টি দিয়ে নৈবেদ্যটাকে সাজিয়ে দিলেন। দিয়ে এবার আপনি বসবেন আসনের ওপর, বসে আপনি কালীর অষ্টোত্তর শতনামটাকে কিন্তু পাঠ করবেন। কালীর অষ্টোত্তর শতনাম যে কোনো ইন্টারনেট থেকেও আপনারা পেয়ে যেতে পারেন। সেটি পাঠ করে কালী ঠাকুরকে প্রণাম করবেন। প্রণাম করে ওই যে কর্পূরের ছোট্ট কৌটোটা বা ডিপেটা নিতে বলেছিলাম, ওই কর্পূরের ছোট কৌটো বা ডিপেটা অবশ্যই কিন্তু আপনি মা কালীর পায়ে একবার ছোঁয়াবেন। ছোঁয়ানো হয়ে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, যে বাড়ির প্রতিটা জায়গায়, প্রতিটা ঘর, আপনার বাড়িতে যে কটা ঘর আছে সে কটা ঘরের যে চারটে কোণা আছে, চারটে কোণায় প্রতিটা কোণায় একটা করে ছোট ছোট কর্পূর আপনাকে ফেলে দিতে হবে। এবার ফেলে দেবার পর কি করতে হবে, ফেলে দিয়ে আপনি মা কালীর সামনে আসনে গিয়ে আবার বসবেন। বসে কিন্তু মা কালীর কাছে আপনি আপনার মনস্কামনা জানাবেন যে আপনার বাড়ির গৃহগত যদি কোনো দোষ ত্রুটি বা ভুল থেকে থাকে সেটিকে যেন মা মার্জনা করে আপনার বাড়ির বাস্তুদোষ কিন্তু যেন কাটিয়ে দেয়। মনে বিশ্বাস রেখে এই জিনিসটা কিন্তু করতে হবে এবং মনে রাখবেন যতক্ষণ এই কাজটি করবেন ততক্ষণ যেন আপনার ওই ঘিয়ে প্রদীপটা কিন্তু জ্বলে, ঘিয়ের প্রদীপটা কিন্তু নিভে গেলে চলবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। যখন আপনি এই কর্পূরগুলো ছড়াচ্ছেন ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বলতেই হবে। হয়ে গেলে এবার যে কাজটা করতে হবে, ওই ধূপকাঠিগুলোকে নিয়ে মা কালীর সামনে আরতি করবেন। আরতি করা হয়ে গেলে প্রণাম করবেন এবং এই মন্ত্রটা জপ করবেন। 54 বার করতে পারেন, আর 54 বার না পারলে যদি একটু বেশি বার করতে চান 108 বার করতে পারেন। ওং কালিকাউই নমো, এই মন্ত্রটা কিন্তু জপ করবেন। মন্ত্রটা জপ করা হয়ে গেলে প্রণাম করবেন। প্রণাম করে কিন্তু সেখান থেকে উঠে চলে আসবেন। অবশ্যই কর্পূরের কৌটোটাকে কিন্তু নিয়ে উঠবেন এবং কোনো শুদ্ধ স্থানে লাল শালু দিয়ে বেঁধে রেখে দেবেন। কিছুদিন পর দেখবেন যেখানে কর্পূরগুলো ফেলেছিলেন সেখান থেকে কর্পূরগুলো কিন্তু যেরকম উবে যাওয়ার উবে যাবে, উবে যাওয়া মানে পুরো শেষ হয়ে গেলে আবার ওখানে কিন্তু পুনরায় ওই কৌটো থেকে কর্পূর নিয়ে কিন্তু চারটে কোনায়, প্রতিটা ঘরের চারটে কোনায় একটি একটি করে দিয়ে দেবেন। দেখবেন ধীরে ধীরে বাস্তুদোষ কেটে যাবে এবং আপনার না হওয়া কাজগুলো ধীরে ধীরে হতে শুরু করবে। তবে একটা কথা আমি বলবো, এখানে অনেকের মনে হতে পারে একসময় কর্পূরের ডিপে থেকে বা কৌটো থেকে কর্পূর এইভাবে খরচা করলে কর্পূর শেষ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি বলবো 5-6টা কর্পূরের কৌটো একসঙ্গেই কিনে এই প্রক্রিয়াটি আপনারা করুন, যেটা আমি বললাম তাতে কোনো সমস্যা নেই, সেটাও করতে পারেন। আমি মিনিমাম একটা বলেছি, আপনারা ম্যাক্সিমাম যদি মনে করেন শেষ হয়ে যাবে 5টা কর্পূরের কৌটো নিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তাহলেও কিন্তু মোটামুটি কর্পূরও শেষ হবে না এবং ধীরে ধীরে আপনার বাস্তুগত সমস্যা মিটতে চলবে। তবে খেয়াল রাখবেন, কর্পূর শেষ হয়ে গেলেই আবার কিন্তু কর্পূর দিয়ে দিতে হবে। মিনিমাম 3 মাস যেন এইভাবে কন্টিনিউ থাকে, তাহলেই কিন্তু মনে রাখবেন যে এই প্রবলেমটা থেকে আপনি মুক্তি পাবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।